গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ প্রতিদিন গীতা অনুশীলনকারী ব্যক্তির জীবনে পূর্বজন্মের পাপের প্রতিক্রিয়া কার্যকরী হয় না। আজকের গীতা পাঠ দশম অধ্যায়ে ষোড়শ শ্লোক। বক্তুম অহর্নি অশেষেণ দিব্যাহাত্মহি বিভূতয় যাভি বিভূতিভি লোকান ইমাং তাম বাপ্য তিষ্ঠতি। বক্তুম অহর্ষি অশেষেণ দিব্যাহাত্ম বিভূতয় যাভি বিভূতি লোকান ইমাংস্তাং ব্যাপ্য তিষ্ঠতি। অনুবাদ: তুমি যে সমস্ত বিভূতির দ্বারা লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, তোমার সেই সমস্ত দিব্য বিভূতিসমূহ কেবল তুমিই বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। আমরা আলোচনা করছি বিভূতি যোগ, ভগবান বিভূতি, ভগবানের ঐশ্বর্য। চারটি শ্লোকে, চতুর্শ্লোকে শোনার পরে অর্জুন ভগবানের বন্দনা করলেন গদগদ স্বরে এবং বলছেন, আরও শুনতে চাই, তুমি যা বলেছ আমি সঠিকভাবে গ্রহণ করেছি এবং সাধারণ লোকের জন্য তুমি তোমার বিভূতি প্রকাশ করো। সাধারণ লোক জানতে চায় ভগবান কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না, ভগবান আছেন টাছেন নাকি? অর্জুন বলছেন, তুমি নিজের মুখে তুমি বর্ণনা করো তোমার ঐশ্বর্য, সাধারণ লোক যাতে অনুভব করতে পারে কি কি বিভূতি, কিভাবে তোমাকে অনুভব করবে তারা, তুমি নিজের মুখে বর্ণনা করে শোনাও জগৎবাসীর কাছে। কেননা তুমি তোমাকে তুমিই জানো, অন্য কেউ তো তোমাকে জানতে পারে না। তুমি যদি নিজে বিস্তার করে জগৎবাসীকে জানাও, তবে জগৎবাসী তোমাকে জানতে পারবে।